বুড়ো বয়সেও হুক্কার প্রতি নিজের ভালোবাসা কমাতে পারেননি ষাটার্ধ এই বৃদ্ধ। নারকেলের খোল, কাঠের নাল আর মাটির কলকির হুক্কাতেই পার করেছেন পুরোটা জীবন। অন্য কোনো কাজ বা পেশায় যুক্ত হওয়ার কথা জীবনেও ভাবেননি বৃদ্ধ সাত্তার বিশ্বাস।
এখন এতে যে যে আয় হয় তা চাইলে কিনবো না এই ছেলে মেয়ে মানুষ করবো।
প্রাচীন যুগে ধূমপায়ীদের তামাক সেবনের প্রয়োজনে হুক্কাই ছিল ধূমপানের অন্যতম অনুষঙ্গ। হুক্কার কারিগর ও ব্যবসায়ীদেরও ছিল বেশ কদর। বর্তমানে হুক্কার ঐতিহ্যে ভাগ বসিয়েছে বিড়ি সিগারেট। গ্রামগঞ্জ, মফস্বল বা শহর কোথাও হুক্কার ব্যবহার নেই বললেই চলে। কালের বিবর্তনে অনেকটাই বিলুপ্ত প্রায় ঐতিহ্যবাহী সেই হুক্কা। সেই সাথে হারিয়ে গেছে হুক্কা ব্যবসার সাথে জড়িত কারিগরেরাও।
ব্যবসাটা এখনো করেন, কিন্তু এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। আগে গেলে রাজা বাদশারা হুক্কা রাখাতো, এখন কিন্তু হুক্কাটা বিলীন হওয়ার পথে।
তবে এখনও সেই ঐতিহ্য টিকিয়ে রেখেছেন মাগুরার শ্রীপুর উপজেলার নাকোলের বাসিন্দা সাত্তার বিশ্বাস। ১৯৭৪ সাল থেকে হুক্কা তৈরি ও কেনাবেচার সাথে জড়িত বৃদ্ধ সাত্তারের দাবি, বর্তমানে তিনি জেলার একমাত্র হুক্কার কারিগর।
বাপদাদার থেকেই আমি শুরু করেছি, ৭৪-এর থেকে। বাপদাদা যখন বাদ দিয়েছে তখন আমি এইটা ধরে রাখেছি, ধরে রেখে এই কর্মজীবী এইটাই চলতেছে। আমার শরীরও আগে অসুস্থ ছিল ৩০ বছর আগে, কিন্তু এখন আমি সুস্থ।
উনি হলো উক্কা, ওই যে প্রাচীনকাল থেকে উক্কা আছে না, উনি উক্কা তৈরি করে উনি বিক্রি করে। উনি নিজে এটা শিল্প তৈরি করে। মানে বাড়ির অবস্থা খুব একটা ভালো না, উনি হলো প্রতিবন্ধী। উনি এইগুলো বিক্রি করে একদিন বিক্রি করে, আবার 6 দিন বিক্রি হয় না। যাই বিক্রি করে তাই নিয়ে উনি সংসার কোনো মতো চলে ওনার।
আমাদের এই চাচা বা এই হুক্কা ব্যবসায়ী পুরাতন ঐতিহ্য সংস্কৃতির সাথে যদি তাকে একটু সাহায্য সহযোগিতা করেন, তো সে তার জীবনটা সুন্দরভাবে চালাইতে পারে।
হুক্কা ব্যবসায়ী সাত্তার জানান, প্রথমে নারকেলের ভেতরের অংশটি পরিষ্কার করে খোলটি রোদে শুকানো হয়। এরপর ধারালো দা দিয়ে নারকেলের খোলের বাইরের পুরো ছোবড়া চেঁছে কালো রং দেওয়ার পর আবারও শুকানো হয় রোদে। এরপর প্রয়োজন অনুসারে খোল ছিদ্র করে লাগানো হয় কাঠের হাতল বা নাল। পরবর্তীতে প্রতিটি হুক্কা বাজারে মাত্র ১৫০ টাকায় বিক্রি করে জীবিকা নির্বাহ করেন হুক্কার এই কারিগর। তবে বর্তমান যুগে যৎসামান্য সেই আয়ে সংসার চালাতে রীতিমতো হিমশিম খেতে হয় বৃদ্ধ সাত্তার বিশ্বাসকে। তার উপর নিজের ও স্ত্রীর দৈনন্দিন খরচ চালানো দুঃসাধ্যকর হয়ে পড়ে তার কাছে।
এখন সরকার যদি আমাদের কোনো বিবেচনা করে তাহলে হয়তো একটা করতে পারি, যে একটা লোন মোন যদি দিত সরকার তাহলে আমি হয়তো কিছু করতে পারতাম।
স্থানীয় এলাকাবাসীর ভাষ্য, বংশ পরম্পরা রক্ষায় যুগ যুগ ধরে হুক্কা বানিয়ে আসছেন বৃদ্ধ সাত্তার। এখনও সেই ঐতিহ্যকে বুকে ধারণ করে রেখেছেন তিনি। তবে আর্থিকভাবে অসচ্ছল হওয়ায় বৃদ্ধ সাত্তারের পাশে সরকার ও সংশ্লিষ্ট মহলকে এগিয়ে আসার আহ্বান তার প্রতিবেশী ও এলাকাবাসীর।
এখন এই উনি ঐতিহ্যটা ধরে রাখছে, এই ধরে রাখার জন্য যদি সরকারি কোনো সহযোগিতা থাকে, উনি যদি পায়, তাহলে আরো কিছু ভালো ব্যবস্থা হুক্কাটা চালু রাখতে পারবে। আমার মনে হয় এটাই ওনার জন্য একটা আমরা কামনা করি।